নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা
আজ নিয়ে এসেছি একদম অনন্য স্বাদের একটা মাছের প্রিপারেশন মৌরি কাতলার রেসিপি। গরম ভাতের সাথে এই mouri katla খেতে জাস্ট অসাধারণ লাগে। ভীষণ সহজ একটা রেসিপি। তাহলে চলুন এবার ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে চারটে কাতলা মাছের পিস নিয়েছি। এই চার পিস মাছের ওজন মোটামুটি সাড়ে তিনশো গ্রাম মতো রয়েছে। মাছের পিসগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প করে নুন এবং হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো আমি খুব সামান্য পরিমাণে ব্যবহার করেছি, তবে এটুকুও চাইলে আপনারা স্কিপ করতে পারেন। শুধু নুন মাখিয়েও মাছগুলো ভেজে নেওয়া যেতে পারে। আর আমি এখানে মাছের গাদা পেটি দুরকম পিসই ব্যবহার করেছি, তবে আপনারা যে কোনো একরকম পিস দিয়েও কিন্তু অথবা সব মিলিয়ে মিশিয়েও এখানে রান্নাটা করতে পারেন। মাছের পিসগুলোতে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখুন ছ সাতটা গোটা কাজু বাদাম এবং এক চা চামচ পরিমাণে গোটা মৌরি নিয়ে এগুলোকে আমি দশ মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছি। এটা দিয়ে একটা মশলার পেস্ট আমি রেডি করব। তো তার আগে মাছটা ভাজতে বসিয়ে দেব। আমি এখানে কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো দিয়ে এগুলোকে দুপিঠ থেকে ভালো করে ভেজে নেব। আমার বাড়িতে সবাই একটু কড়া করে মাছ ভাজাই পছন্দ করেন, মানে সেটা মাছের যে কোনো রান্নার জন্যই। তো আমি একটু ভালো করে মানে কড়া করেই মাছগুলো ভেজে নেব, তবে আপনারা চাইলে একদম হালকা বা এপিট ওপিট করে মাছগুলো ভেজেও তুলে নিতে পারেন। দেখুন মাছের এক পিঠ ভালো মতো ভাজা হয়ে গেছে, তো এগুলোকে আমি উল্টে দিলাম আর এক পিঠটাও ভালো করে ভেজে নেব। দু পিঠ থেকেই মাছের পিসগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, তো এগুলো আমি তুলে নিচ্ছি একটা অন্য পাত্রে। আর মাছ ভাজার পর কড়াইতে বাকি যেটুকু তেল আছে তাতেই আমি বাকি রান্নাটা করে নেব। তো এই তেলের মধ্যেই প্রথমে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি আমি থেতো করা গোটা গরম মশলা, এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ এবং তিনটে লবঙ্গ নিয়েছি এখানে। এর সাথে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ টিস্পুন মতো গোটা মৌরি। যেহেতু এটা mouri katla রান্না হচ্ছে তাই মৌরির ফ্লেভারটা যাতে ডমিনেট করে তাই ফোড়নেও মৌরি ব্যবহার করা হচ্ছে আর মশলাতেও মৌরি থাকবে। তো ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়ে ফোড়নের মিষ্টি গন্ধ বেরোতে শুরু হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ মিক্সিতে বেটে আমি ব্যবহার করেছি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেওয়াটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা স্টেপ। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে একটু সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আর যতক্ষণে পেঁয়াজটা ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণে এই রান্নার জন্য আমি আরও একটা মশলার পেস্ট রেডি করে নেব। যে মিক্সার জারে আমি পেঁয়াজটা বেটে নিয়েছি ওই একই মিক্সার জারে নিয়ে নিলাম দেড় ইঞ্চ মতো আদা ছোট ছোট টুকরো করে কাটা। তার সাথে নিয়েছি এখানে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, ভিজিয়ে রাখা কাজু বাদাম এবং মৌরিটাও দিয়ে দেবো। তো কাজু বাদামটা আমি জল থেকে তুলে ডিরেক্টলি এর মধ্যে দিয়ে দিলাম, আর মৌরিটা একটা চা ছাঁকনিতে করে ছেঁকে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম। এবার জল ছাড়া এই সমস্ত উপকরণ প্রথমে আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব একশো গ্রাম মতো টক দই।
তো দইটা দেওয়ার পর আবারও সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আর এদিকে দেখুন এতক্ষণে আমাদের পেঁয়াজ বাটাটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি রেডি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। এই মশলাটাকে আমাদের খুব ভালো করে কষিয়ে রান্নাটা করতে হবে। মশলাটা কষাতে কষাতেই দেখবেন আস্তে আস্তে মশলার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। বেশ খানিকক্ষণ কষানোর পর এখন দেখুন মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে এবং মশলাটা একদম শুকনো শুকনো হয়ে এসেছে। তো আমি এবার মিক্সার জারটা ধুয়ে সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই জলটা দেওয়ার পর মশলাটা যখন কষাবো আমি তখন কড়াইটাকে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় আমি লো টু মিডিয়ামে রেখেছিলাম। তো বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসেছে, মানে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর মশলার মধ্যে যেহেতু কাজু বাদাম রয়েছে তাই এটাকে ঘন ঘন কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে কষানোর সময়, তা না হলে মশলাটা কিন্তু খুব তাড়াতাড়ি কড়াইয়ের সঙ্গে লেগে যেতে পারে। তো যাই হোক, এবার এই কষানো মশলার মধ্যে আমি দিয়ে দেব গ্রেভির জন্য পরিমাণ মতো গরম জল। জলের পরিমাণ অবশ্যই যে যেমন গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী দেবেন। তো জলটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন এবং মিষ্টি। টক দইয়ের টক ভাগটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু মিষ্টি কিন্তু অবশ্যই দেবেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি একের চার চা চামচ মতো গরম মশলা গুঁড়ো। কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম এই সময়। ঝাল কম খেতে পছন্দ করলে কাঁচা লঙ্কাটা এই সময় নাও দিতে পারেন। ভালো করে আবারও সমস্ত উপকরণ মিশিয়ে দিচ্ছি। আর যেহেতু এখানে গরম জল ব্যবহার করা হয়েছে তাই গ্রেভিটা অলরেডি ফুটতে শুরু করেছে। তো এর মধ্যে এবার ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পর এটাকে আর হার্ডলি চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করলেই কিন্তু আমাদের mouri katla এখানে একেবারে রেডি হয়ে যাবে। তো মাছটাকে দিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে পাঁচ মিনিট মতো রান্না করব। তবে দু তিন মিনিট হওয়ার পর একবার কড়াইয়ের ঢাকনাটা খুলে মাছের পিসগুলোকে উল্টে দিয়েছিলাম। তারপর এটাকে আরও মিনিট দুয়েক রান্না করে নিয়েছি। দু মিনিট হয়ে যাওয়ার পর, মানে টোটাল পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। তারপর এবার এটাকে সার্ভ করে দেব। গরম ভাতের সাথে এই mouri katla খেতে কিন্তু অসাধারণ লাগে। একঘেয়ে প্রত্যেক দিনের সেই মাছের ঝালঝোলের স্বাদ বদলাতে মাঝে মধ্যে এরকম mouri katla তৈরি করে নিতে পারেন। ওপর থেকে সামান্য একটু রেড চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি সাজানোর জন্য, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। আপনাদের আজকের এই mouri katla recipe কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে রেসিপিটা, ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangaliana-কে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।